এমনই একটি মুভির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেখানে লোকজন অদৃশ্য এক পাখির ভয়ে চোখ খুলতে পারে না, এমনকি বাইরে বের হতে পর্যন্ত পারে না। বলছি Bird Box Barcelona নিয়ে। এই মুভিটি সাড়া ফেলেছে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে। মুভির শুরুতেই আমরা দেখি মেইন ক্যারেক্টার সেবাস্টিয়ান এবং তার মেয়ে অ্যানা স্কেটিং করে একটি হলরুমে। হঠাৎ করে কিছু মানুষ এসে তাদের খাবার নিয়ে যায়। তারপর আমরা দেখি শহরের জঘন্যতম এক অবস্থা, যেখানে মানুষজন মরে পচে আছে বিভিন্ন জায়গায়। শহরে কোনো এক অদৃশ্য বস্তু এসে চোখে পড়ছে আর লোকজন নিজে থেকেই আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কিন্তু সেবাস্টিয়ান আর তার মেয়ে অ্যানা স্পেশাল গ্লাস পরে বাইরে চলাফেরা করে। একটু পরেই আমরা দেখি সেবাস্টিয়ান কিছু মানুষের সাথে পরিচিত হবার চেষ্টা করে। সে সবাইকে বলে সে একজন সরকারি ইঞ্জিনিয়ার এবং তার কাছে জেনারেটরের সন্ধান আছে। সে সবার সাথে অন্ধের ভান করে জয়েন করে এবং আমরা দেখি সে সবাইকে নিয়ে যাওয়ার জন্য একটি বাস চালু করে। কিন্তু সবাই তাকে বাধা দেয়। জোরপূর্বক সে বাস চালু করে বাইরে নিয়ে যায় সবাইকে। সেখানেই ঘটে মর্মান্তিক দৃশ্য। সবাইকে সে হত্যা করার জন্য উঠে পড়ে লাগে, সবার চোখ খুলতে বাধ্য করে। সবশেষে সবাই মারা পড়ে, কিন্তু সে এবং তার মেয়ের কিছুই হয় না। কারণ জানতে হলে আমাদের 9 মাস আগের গল্প জানতে হবে। সেবাস্টিয়ান তার বউ বাচ্চাকে হারায় অনেক আগে। তাকে মূলত ইলিউশন করে রাখার কারণে সে কিছুই বুঝতে পারে না। শুধু তাই নয়, চার্চের কিছু মানুষ এখানে জড়িত থাকে সেবাস্টিয়ানকে বাধ্য করে মার্ডার করার জন্য। সে যদি মার্ডার করে তাহলে সে তার বউ বাচ্চাকে ফিরে পাবে। একটু পরে বর্তমান দৃশ্যটি আমরা দেখতে পাই। সে আরও একটা গ্রুপের সন্ধান পায়। আবার সেই জেনারেটরের কাহিনী বলে। একজন মেয়ে আছে যাকে আমরা সাইড ক্যারেক্টার হিসেবে দেখতে পাই, নাম ক্লেয়ার, এবং একজন জার্মান শিশু, নাম তার সোফিয়া। তাদের সাথে আছে দুইজন বৃদ্ধ এবং দুইজন যুবক, রাফা ও অ্যাক্টিভিও। সেবাস্টিয়ান সবাইকে যে কোনো প্রকারে বের করার জন্য ফন্দি আঁটে। সবাইকে জেনারেটরের কাছে যাওয়ার অনুরোধ করে। সোফিয়া জার্মান মেয়েটি কিভাবে মায়ের কাছে যাবে দেখিয়ে দেয় সবাইকে। বাইরে আসলেই রাফা ও অ্যাক্টিভিওর কুকুরগুলো মারা যায়, কারণ আগে থেকেই সেবাস্টিয়ান তাদের রশি খুলে রাখে। এভাবে তার কারণে দুই বৃদ্ধও মারা যায়। সোফিয়ার দেখানো রাস্তায় তারা যায়।
রাস্তাটি ছিল পাহাড়ের উপর, যেটা সুফিয়া হারানো পথ পর্যন্ত নিয়ে যাবে, অর্থাৎ সে যেখান থেকে তার মাকে হারিয়েছে সেখানে সে পথটি নিয়ে যাবে। প্রাণপণ চেষ্টা করে ক্লেয়ার এবং সুফিয়া ওই পারে যেতে সক্ষম হয়। এদিকে সেবাস্টিন লড়াই করে চার্চের গুরুদের সাথে, যারা এই কাণ্ডগুলোতে জড়িত ছিল। সেবাস্টিন মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং সুফিয়া তার মায়ের কাছে ফিরে যায়। এই অদৃশ্য পাখিটি ছিল মূলত একটি ভাইরাস, যেটি মূলত সায়েন্স ল্যাব থেকে বানানো একটি ভাইরাস ছিল। এর মাধ্যমে শহরের মানুষজনকে লোকশূন্য করার জন্য, শহরকে দখল করার জন্য কিছু বিজ্ঞানী এবং কয়েকজন অসাধু ব্যক্তি এই কর্মকাণ্ডগুলো করে বসে। সেবাস্টিন যা দেখে মূলত তা ছিল ইলিউশন বা মোহ। তার মেয়ে তাকে কিছুই বলে না। তার মেয়ে মারা যায় সেই আগে 9 মাস আগেই, যখন চার্চের গুরুরা তাকে হত্যা করেছিল। সে তার মেয়ে এবং সহধর্মিণীর প্রতি ভালোবাসা ও আবেগের টানে মূলত এই কাজগুলো করে বসে।